मेरे पति को बचा लो। एक इंसान आया, उसने उसको गोली मार दी।
ভারত, পাকিস্তান এবং ইরান এই তিনটি দেশই দক্ষিণ এশিয়া এবং মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে ইরান এবং পাকিস্তানের সম্পর্ক সবসময় সরল ছিল না। একসময় ইরানকে ভারতের ঘনিষ্ঠ মনে করা হলেও পাকিস্তানের সাথে তার সম্পর্ক কখনোই স্থিতিশীল ছিল না। বিশেষ করে উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর ইরানের শিয়া সুন্নি বিভেদ এবং সৌদি আরবের সাথে তার দ্বন্দ্বের কারণে পাকিস্তান প্রায়শই একটি ভারসাম্য বজায় রাখার চেষ্টা করেছে। সম্প্রতি আন্তর্জাতিক মহলে গুঞ্জন শুরু হয়েছে যে ইরান এবং পাকিস্তান তাদের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। কাশ্মীর ইস্যু, আফগানিস্তানে তালেবানের প্রত্যাবর্তন এবং ভারতের সাথে যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা, এই সবগুলোই পাকিস্তান ও ইরানকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। বিশেষত যখন ভারত তার কৌশলগত সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে, তখন পাকিস্তান এবং ইরান উভয় নিজেদের জন্য নতুন মিত্র খুঁজছে বলে মনে করছেন অনেকেই। এই ঘনিষ্ঠতা কি ভারতের জন্য নতুন মাথা ব্যথার কারণ হতে চলেছে? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি সত্যিই মহা টেনশনে আছেন? আজকের ভিডিওতে জানবেন এমন সব তথ্য যা মিডিয়াতে আপনি কখনোই শোনেননি। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ শেষে লুকিয়ে আছে আসল রহস্য। সম্প্রতি ভারতে ভয়াবহ বিস্ফোরণে হতাহতদের প্রতি সমবেদনা জানিয়েছে ইরান। একই সঙ্গে পাকিস্তানের ইসলামাবাদে আত্মঘাতী বোমা হামলা তীব্র নিন্দা জানিয়েছে দেশটি। বুধবার এক প্রতিবেদনে আল জাজিরা এই তথ্য জানায়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই মঙ্গলবার এক বিবৃতিতে বলেন, ভারতের সরকার ও জনগণের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি, বিশেষ করে নিহতদের পরিবারের প্রতি আমাদের সহমর্মিতা রইল। তিনি আরও বলেন, সন্ত্রাসবাদের অসভ্য ও ঘৃণ্য রূপ এখন সমগ্র অঞ্চলের নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে উঠেছে, যা মোকাবেলায় আঞ্চলিক সহযোগিতা জোরদার করা প্রয়োজন। অন্য এক বিবৃতিতে ইরানি মুখপাত্র ইসলামাবাদের আদালত প্রাঙ্গণের বাইরে সংগঠিত আত্মঘাতী হামলার নিন্দা জানিয়ে বলেন, সন্ত্রাসবাদ একটি ঘৃণ্য প্রবণতা যা কোনো দেশের স্বার্থেই গ্রহণযোগ্য নয়। আমরা পাকিস্তানের সরকারের পাশে আছি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক সহিংসতা আঞ্চলিক স্থিতিশীলতাকে বিপন্ন করছে এবং এর বিরুদ্ধে যৌথ পদক্ষেপই একমাত্র সমাধান। প্রশ্ন হল, কেন হঠাৎ করে ইরান এবং পাকিস্তান একে অপরের দিকে ঝুঁকছে? এর পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে।
আঞ্চলিক নিরাপত্তা। আফগানিস্তানে তালেবানের ক্ষমতা গ্রহণের পর থেকে মধ্য এশিয়া এবং দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি যথেষ্ট বদলে গেছে। পাকিস্তান এবং ইরান উভয় আফগানিস্তানের অস্থিরতা নিয়ে উদ্বিগ্ন। সীমান্ত নিরাপত্তা এবং সন্ত্রাসবাদ মোকাবেলায় তারা একে অপরের সহযোগিতা চাইছে। বিশেষ করে তেহরিকি তালেবান পাকিস্তান বা টিটিপি এবং ইসলামী স্টেট খোরাসান প্রভিন্স এর মতো জঙ্গি গোষ্ঠীগুলো উভয় দেশের জন্য বড় হুমকি। অর্থনৈতিক কারণ। ইরান দীর্ঘদিন ধরে মার্কিন নিষেধাজ্ঞার কবলে রয়েছে, যার কারণে তাদের অর্থনীতি দুর্বল হয়েছে। অন্যদিকে পাকিস্তানও মারাত্মক অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। গ্যাস পাইপলাইন প্রকল্প, বাণিজ্য সম্প্রসারণ এবং আঞ্চলিক সংযোগ স্থাপন এই বিষয়গুলো উভয় দেশের জন্য অর্থনৈতিক দিক থেকে লাভজনক হতে পারে। পাকিস্তান ইরানের প্রাকৃতিক গ্যাসের একটি বড় সম্ভাব্য গ্রাহক। ভূ রাজনৈতিক কৌশল। ভারতের সাথে যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা এবং কোয়াড জোটের মতো উদ্যোগ পাকিস্তানকে কিছুটা একঘরে করে দিয়েছে। একই সময় সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের সাথে ভারতের সুসম্পর্ক ইরানের জন্য অস্বস্তির কারণ। এই পরিস্থিতিতে ইরান এবং পাকিস্তান উভয় নিজেদের আঞ্চলিক প্রভাব বাড়াতে এবং ভারতের প্রভাবকে ভারসাম্যে আনতে একটি জোটের প্রয়োজনীয়তা অনুভব করছে। চীনের ভূমিকা। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই প্রকল্পের অংশ হিসাবে পাকিস্তান চীনের ঘনিষ্ঠ মিত্র। ইরানও চীনের সাথে তার সম্পর্ক জোরদার করছে। চীন এই অঞ্চলে তার প্রভাব বাড়াতে চাইছে এবং এই দুটি দেশকে কাছাকাছি আনতে চীনেরও আরও একটি প্রচ্ছন্ন ভূমিকা থাকতে পারে। চীনা পাকিস্তান অর্থনৈতিক করিডর এবং ইরানের চাবাহার বন্দর উভয় চীনের ভূ রাজনৈতিক স্বার্থের জন্য গুরুত্বপূর্ণ। ভারতের দীর্ঘদিনের উদ্বেগ হল, যদি পাকিস্তান এবং চীন একসাথে ভারতের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়, তাহলে ভারত দুটি ফ্রন্টে চাপের মুখে পড়বে। এখন যদি ইরানও এই জোটে যোগ দেয়, তাহলে ভারতের উপর ভূ রাজনৈতিক চাপ আরও বাড়তে পারে। যদিও সরাসরি সামরিক জোট না হলেও কৌশলগত বোঝাপড়া ভারতের জন্য অস্বস্তিকর। ভারত ইরানের চাবাহার বন্দরে প্রচুর বিনিয়োগ করেছে। এর উদ্দেশ্য ছিল পাকিস্তানকে পাশ কাটিয়ে আফগানিস্তান এবং মধ্য এশিয়ার সাথে সরাসরি বাণিজ্য সম্পর্ক স্থাপন করা। কিন্তু যদি ইরান পাকিস্তানের সাথে ঘনিষ্ঠ হয়, তাহলে চাবাহার বন্দরের উপর ভারতের নিয়ন্ত্রণ এবং এর কৌশলগত গুরুত্ব কমে যেতে পারে। ভারতের জন্য এটি একটি বড় ধাক্কা হবে। ভারতের পররাষ্ট্র নীতির একটি গুরুত্বপূর্ণ অংশ হল মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে সুসম্পর্ক বজায় রাখা, বিশেষ করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং ইসরায়েলের সাথে। ইরান ও পাকিস্তানের ঘনিষ্ঠতা এই আঞ্চলিক ভারসাম্যে পরিবর্তন আনতে পারে, যা ভারতের স্বার্থের পরিপন্থী হতে পারে। পাকিস্তান এবং ইরান উভয় দেশই জঙ্গিবাদের শিকার, কিন্তু তাদের ঘনিষ্ঠতা সীমান্ত পারের জঙ্গি কার্যক্রম মোকাবেলায় ভারতের উদ্বেগ বাড়াতে পারে। ইরান পাকিস্তান সীমান্ত এবং পাকিস্তান আফগানিস্তান সীমান্ত উভয় ভারতের জন্য সংবেদনশীল। কাশ্মীর ইস্যু নিয়ে পাকিস্তান বরাবরই আন্তর্জাতিক মহলে ভারতের বিরুদ্ধে প্রচারণা চালায়। যদি ইরান পাকিস্তানের এই অবস্থানকে সমর্থন করে, তাহলে ভারতের জন্য আন্তর্জাতিক অঙ্গনে আরও চ্যালেঞ্জ তৈরি হতে পারে। যদিও ইরান কাশ্মীর ইস্যুতে নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছে, ভবিষ্যতে কৌশলগত স্বার্থে তাদের অবস্থানে পরিবর্তনও আসতে পারে। এই পরিস্থিতিতে ভারত কি পদক্ষেপ নিতে পারে? ভারত ইরান এবং পাকিস্তানের সাথে তার কূটনৈতিক সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবে। ইরানের সাথে দীর্ঘদিনের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে ভারতের। ভারত এই সম্পর্ককে ব্যবহার করে ইরানকে বোঝানোর চেষ্টা করবে যে পাকিস্তানের সাথে অতিরিক্ত ঘনিষ্ঠতা তাদের নিজেদের স্বার্থের জন্য ক্ষতিকর হতে পারে। ভারত তার বিদ্যমান আঞ্চলিক জোট যেমন কোয়াড এবং I two I two অর্থাৎ ভারত, ইসরায়েল, সংযুক্ত আরব আমিরাত, মার্কিন যুক্তরাষ্ট্র, এগুলো আরও শক্তিশালী করবে। এর মাধ্যমে ভারত আঞ্চলিক প্রভাব বজায় রাখার চেষ্টা করবে। ভারত চাবাহার বন্দরের প্রকল্পটিকে তার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাবে এবং এর কৌশলগত গুরুত্ব বজায় রাখার জন্য যা যা করা দরকার তাই করবে। প্রয়োজনে ইরানের সাথে নতুন করে আলোচনাও শুরু করতে পারে। ভারত ইরান ও পাকিস্তানের মধ্যকার সব রকম কার্যকলাপের উপর নিবিড়ভাবে নজর রাখবে এবং সম্ভাব্য হুমকির বিষয়ে আগাম তথ্য সংগ্রহ করবে। ইরান ও পাকিস্তানের ঘনিষ্ঠতা ভারতের জন্য নিঃসন্দেহে একটি নতুন ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ। তবে এটিকে মহা টেনশন বলা কতটা যৌক্তিক তা নির্ভর করছে এই জোটের গভীরতা এবং ভবিষ্যৎ কার্যকলাপের উপর। ভারত একটি শক্তিশালী এবং পরিণত রাষ্ট্র, যারা তার পররাষ্ট্র নীতি এবং কৌশলগত স্বার্থ রক্ষা করতে সক্ষম। এই পরিস্থিতি ভারতের জন্য নতুন সুযোগও তৈরি করতে পারে, যেখানে ভারত তার কূটনৈতিক দক্ষতা এবং আঞ্চলিক প্রভাব ব্যবহার করে একটি ভারসাম্যপূর্ণ পরিস্থিতি তৈরি করতে পারে। ভবিষ্যতে এই সম্পর্কের গতিপথ কোন দিকে মোড় নেয় তা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আপনাদের কি মনে হয়, ইরান পাকিস্তান ঘনিষ্ঠতা কি ভারতের জন্য সত্যি একটি বড় বিপদ, নাকি ভারত এই পরিস্থিতি সামলে নিতে পারবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
এই ঘটনার প্রতি মুহূর্তের আপডেট আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের আরও গভীর বিশ্লেষণমূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতেও ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো বিষয়ে নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।